অনন্ত, মেহেদি পাতা দেখেছ নিশ্চয়ই? উপরে সবুজ, ভেতরে রক্তাক্ত লাল। নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতোই মনে হয়। উপরে আমি, অথচ ভেতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই ভয় হয়। অনন্ত, তুমি কেমন আছো? বিরক্ত হচ্ছ না তো? ভালোবাসা যে মানুষকে অসহায় করে তুলতে পারে, সেদিন তোমায় দেখার আগ পর্যন্ত আমার জানা ছিল না। তোমার উদ্দাম ভালোবাসার দ্যুতি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলেছে আমার ভিতর, আমার বাহির, আমার হাতে করা আমার পৃথিবী। অনন্ত, যেই মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্র গিলে খেয়ে ভেজা মেঘের মতো উড়তে উড়তে চলে গেল, অনন্তকে আরও শূন্য করে দিয়ে, তার মুখে এসব কথা মানায় না, আমি জানি। কিন্তু আমি যে আর এমন ভাবে পারছি না। আমার চারিদিকে দেয়াল জুড়ে থই থই করছে আমার স্বপ্ন খুনের রক্ত। উদাস দুপুরে বাতাসে শীষ দেয় তোমার সেই ভালোবাসা। পায়ে পায়ে ঘুরে ফিরে ছায়ার মতো তোমার স্মৃতি। আমি আগলাতেও পারি না, আমি ফেলতেও পারি না। সুখী হতে চেয়ে এখন দেখি দাঁড়িয়ে আছি আমি একলা কষ্টের তুষার পাহাড়ে। অনন্ত, তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই। তবুও তুমি একদিন বলেছিলে, ভেজা মেঘের মতো অবুঝ আকাশে উঠতে উঠতে, জীবনের সুতোয় যদি কোনোদিন টান পড়ে কখনো, চলে এসো, চলে এসো, বুক পেতে দেব, আকাশ বানাবো আর হাসনো হেনা ফোটাবো। সুতোয় আমার টান পড়েছে অনন্ত, তাই আজ আমার সব কিছু, আমার একরোখা জেদ, তুমিহীন সুখী হবার অনেক স্বপ্ন, সব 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 কিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আমি নত জানু। আমায় তোমাকে আরেকবার ভিক্ষে দাও, কথা দিচ্ছি তোমায় অমর্যাদা হবে না কখনো। অনন্ত, আমি জানি তুমি এখন একলা একা পাষাণ কষ্ট নিয়ে ঘুরে বেড়াও। প্রচণ্ড এক অভিমানে ক্ষণে ক্ষণে গর্জে ওঠে অগ্নিগিরি, কেউ জানে না, আমি জানি। কেন তোমার মনের ভেতর মন থাকে না? ঘরের মাঝে ঘর থাকে না, উঠোন জোড়া রূপোর কলস, তুলসী তলে ঝরা পাতা, কুয়োতলার শূন্য বালতি, বাসন কোসন, পূর্ণিমা অমাবস্যা।
একলা ঘরে এই অনন্ত একা একা শুয়ে থাকা। কেউ জানে না, আমি জানি। কেন তুমি এমন করে কষ্ট পেলে? সব হারিয়ে বুকের তলের চিতা নলে কেন, কেন তুমি নষ্ট হলে? কার বিহনে? চুপি চুপি ধীরে ধীরে, কেউ জানে না, কেউ জানে না, আমি জানি, আমি জানি। আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছি। অনন্ত, আমায় আর কিছু দাও বা না দাও, অন্তত শাস্তিটুকু দিও। ভালো থেকো, তোমারই হারিয়ে যাওয়া মিথিলা।